হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইভেন যখন মদিনা তৈয়বার মধ্যে আসলেন, মদিনার মধ্যে আসার পরও বাইতুল মাকদিসের দিকে 16-17 মাস ফিরে নামাজ পড়তেছিলেন। সেটাই কেবলা, মুসলমানদের প্রথম কেবলা, সেখানের মধ্যে নামাজ পড়তেছিলেন। সেখানের মধ্যে নামাজ পড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার কেবলা যেন পরিবর্তন হয় বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে তাকাইতেছিলেন, প্রথম কেবলার দিকে ফিরে ফিরে তাকাইতেছিলেন, যাহা আমরা যদি বাইতুল্লাহর দিকে নামাজ পড়তে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আশা আল্লাহ তাআলা কবুল করে ফেললেন, আয়াত নাজিল হয়ে গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16-17 মাস বাইতুল মাকদিস, জেরুজালেম, ফিলিস্তিনের মধ্যে যে বাইতুল মাকদিস, সেখানের মধ্যে নামাজ পড়ার পর মদিনা তৈয়বা আসার পর প্রথম হিজরির মধ্যে পরিবর্তন হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে নামাজ পড়তেছিলেন। জোহর অথবা আসরের নামাজের সময় কেবলা পরিবর্তন হইল। এখনো মদিনার মধ্যে কিবলা যে পরিবর্তন হয়েছে, সে একটা মসজিদ আছে, মসজিদুল কিবলা তাইন, মানে দুই কিবলার মসজিদ, দুই দিকে কি কিবলা পরিবর্তন হয়েছে। নামাজের মধ্যে রাসূলের কাছে ওহী আসলো যে এখন আর আপনার বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়া লাগবে না, কোন দিকে ফিরে নামাজ পড়তে হবে? বাইতুল্লাহর দিকে। 4 রাকাত বিশিষ্ট নামাজ। কোন কোন সাহেব বলছেন জোহরের নামাজ, কেউ বলতেছেন আসরের নামাজ, যে কোনো এক নামাজের মধ্যে কি হলো, কেবলাটা পরিবর্তন হলো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসের বুকে এমন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না, বিনা রক্তপাতে কোনো দেশ জয় হয়েছে। মাত্র 8 বছরের ব্যবধানে মক্কা নগরীতে যখন ত্যাগ করে মদিনা তৈয়বার মধ্যে আসলেন, 8 বছরের ব্যবধানে আবার ফাতহে মক্কা, মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে। আল্লাহু আকবার। এক ফোঁটা রক্ত ঝরে নাই, এক ফোঁটা রক্ত। যত বড় বলেন হিটলার বলেন, ইতিহাসের বুকে তৈমুর লং বলেন, যত বড় বড় মানুষ বিখ্যাত হয়েছে, কুখ্যাত হয়েছে, দেশ কি দেশ জয় করছে, সবাই রক্তপাত ছাড়া কোনো দেশ জয় হয়। একমাত্র আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীকে জয় করছেন এক ফোঁটা রক্তপাত ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন মক্কা নগরীর মধ্যে, যখন মক্কা নগরী জয় করলেন, পুরা সগর্ভে তিনি মাথা উঁচু করে গেলেন। সবাই মাথা, যারা কাফের বেদিনরা ছিল তাদেরকেও বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো আমার রাগ নাই, গোসা নাই, প্রতিশোধ নাই, কোনো অভিযোগ নাই। তোমরা মনে করছো যে তোমরা আমাদের উপরে অনেক অত্যাচার করছো, আজকে আমি প্রতিশোধ নিব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নাই। কে বলছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এমনকি তিনি বলছেন, তাকে সবচাইতে বেশি যে কষ্ট দিছে, যে বেঁচে আছে সেই সময়ের মধ্যে, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে থাকবে সেও কি নিরাপদ। শত্রুর ঘরকেও তিনি নিরাপদ বলছেন, দরজা আটকা দেওয়া থাকবে সেও নিরাপদ।
যুদ্ধের জন্য যে আসবে না সে নিরাপদ। রাসূল সাল্লাম এভাবেই কি দৃষ্টান্ত স্থাপন করে গেছে। আজকে যদি এখনো এই যুগে যদি আমরা রসুলের সম্পূর্ণরূপে আদর্শকে আমরা আমাদের জাতীয় জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক অর্থনীতি, দেশের ক্ষেত্রে সব কিছুর মধ্যে যদি আমরা ফিট করি, তাহলে আফগানিস্তানের মতো এই যুগে এসেও আমরা সুপার পাওয়ার একটা কান্ট্রি হইতে পারবো, ঠিক কিনা? সত্যিকার অর্থে আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আদর্শ আমাদের পারিবারিক জীবনেও আন্তর্জাতিক জীবনের সব অঙ্গনের মধ্যে ফিট করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবলা জুমা যারা নামাজ পড়েনি তারা এখন।